আর এখানে যারা ISF কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে ISF কে দেওয়ার চাইতে BJP কে দিন, তাতে অনেক সুবিধা হবে।
আগামী দিনে বোঝাপড়াতে যদি BJP-র হাতে তৃণমূল ক্ষমতাটা তুলে দেয়, যাতে সওকাত সাহেব তার নিজের জায়গাটা ভালো করে পায়, আগে থেকে বার্তা দিয়ে রাখছে শুভেন্দু অধিকারীদের কাছে যে দেখো আমি তোমাদের দলের নাম করলাম, তোমাদের দলকে ভোট দেওয়ার কথা বললাম, ভোট দিলে অনেক সুবিধা পাবে বললাম, সুতরাং আমি তোমাদেরই লোক, আমার যা দুর্নীতি আছে মোটেও যেন সেন্ট্রাল এজেন্সি আমার বিরুদ্ধে পদক্ষেপ না নেয় তার ব্যবস্থা তুমি করে দিও। একটা মঞ্চ থেকে বলছে ISF-কে ভোট নয় BJP-কে ভোট দিন, অনেক সুবিধা পাবেন, এই ধরনের কথা বলছে। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে
ভাঙড়ে আপনি গিয়েছিলেন, সেখানে জনসংযোগ করেছিলেন এবং SIR নিয়ে করেছিলেন। আপনি ভাঙড় থেকে চলে আসার পরে কৃষ্ণমাটি শাসক দলের পক্ষ থেকে বোম মারা হয়েছে ISF লক্ষ্য করে।
ওদের তাছাড়া কাজ কি আছে? হিংসা করা, বোমাবাজি করা, মারপিট করা, ধুমকি চুমকি, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা, এর বাইরে কিছু আছে ওদের? তবে এদের সময় গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা সংকীর্ণ করে দেবো। ভাঙড়ের মানুষ, রাজ্যের মানুষকে নিয়ে এই হিংসা, অন্যায়, বোমাবাজি, জুলুম, অত্যাচার, মিথ্যা কেস, বাড়ি ভাঙা, ঘর ভাঙা, পুকুরে বিষ ঢেলে দেওয়া, সব ফসল নষ্ট করে দেওয়া জমির, এগুলো বন্ধ করব বাংলার মানুষকে নিয়ে।
মমতা ব্যানার্জি সবসময় বলে আমি BJP-র বিরুদ্ধে। কালকেই দেখলাম যে সওকাত মোল্লা এক মঞ্চ থেকে ভাষণ দিচ্ছে যে ISF কে ভোট দিও না, BJP-কেই ভোট দাও, সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ হচ্ছে তো, আমরা অনেক আগে বলে আসছি বিজেমূল, তৃণমূল আর BJP আলাদা নয়, আমরা অনেক আগে থেকে বলে আসছি, তার অনেক প্রমাণ আছে।
কি বলবেন?
মমতা ব্যানার্জি মুখে বলল BJP-কে তিনি চরম বিরোধী, কিন্তু BJP-র অসমের মুখ্যমন্ত্রী, যে অসমের মুখ্যমন্ত্রী এখন মুসলিম সম্পর্কে কত বাজে বাজে মন্তব্য করে, যে অসমের মুখ্যমন্ত্রী মুসলমানদেরকে বলে, তারপরে বলে দেশ রাজ্য থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলে, যে অসমের মুখ্যমন্ত্রী কদিন আগে মাহমুদ মাদানী সাহেব, যার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, লড়াকু নেতা ছিলেন, তার সম্পর্কে বাজে মন্তব্য করলো, যে হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী মুসলমানদেরকে সেকেন্ড ক্লাস নাগরিক করার চেষ্টা করছে, সেই অসমের মুখ্যমন্ত্রীর সাথে মমতা ব্যানার্জি দার্জিলিংয়ে বসে চা খাচ্ছে, কোনো রাজনৈতিক এই কোনো সরকারি মিটিং নয়। এই ধরনের অহরহ প্রমাণ আছে মমতা ব্যানার্জি আর তো হাত ধরে, BJP-র হাত ধরেই তো জন্ম হয়েছে তৃণমূল দলে, সেটা নতুন করে নয়। এখন যেটা হলো, গতকালকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের এক নেতা, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে তুই বোম ইয়ে নটোরিয়াস ক্রিমিনাল, মমতা ব্যানার্জি যাকে যার ডাকনাম দিয়ে দিয়েছে তুই বোম বাঁধিস, সে একটা মঞ্চ থেকে বলছে ISF-কে ভোট নয় BJP কে ভোট দিন, অনেক সুবিধা পাবেন, এই ধরনের কথা বলছে। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে ISF যেভাবে মানুষের জন্য কথা বলছে, বঞ্চিত মানুষের হয়ে কথা বলছে, অত্যাচারিত নিপীড়িত মানুষের হয়ে কথা বলছে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী মানুষ ISF এর কাছে ছুটে আসছে, ভয় পাচ্ছে। সেই জন্য এরা কি বলছে, BJP কে ভোট দিন কিন্তু ISF কে দেবেন না। এবার ভাঙড় সহ রাজ্যের মানুষের তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা দেখুক, সত্য উন্মোচন হয়েছে, মনের মধ্যে যেটা ছিল সেটা বলে ফেলেছে, এতদিন এটা লুকিয়ে রেখেছিল, এখন বলে দিয়েছে। তার প্রমাণ এটাই তো, 77টা অফিসিয়াল BJP-র বিধায়ক আছে পশ্চিমবাংলাতে, কোনো জায়গায় অবজারভার দিয়েছে? কোনো জায়গায় এই ধরনের ডিস্টার্ব করছে? একটা জায়গায় কেন করছে? কারণ এক ISF, এক সংযুক্ত মোর্চার বিধায়ক 293টার উপরে ভারী পড়ে যাচ্ছে, ফলে ভয় পাচ্ছে BJP আর তৃণমূল মিলে এই কাজগুলো করে বেড়াচ্ছে। আর আগামী দিনে বোঝাপড়াতে যদি BJP-র হাতে তৃণমূল ক্ষমতাটা তুলে দেয়, যাতে সরকার সাহেব তার নিজের জায়গাটা ভালো করে পায়, আগে থেকে বার্তা দিয়ে রাখছে শুভেন্দু অধিকারীদের কাছে যে দেখো আমি তোমাদের দলের নাম করলাম, তোমাদের দলকে ভোট দেওয়ার কথা বললাম, ভোট দিলে অনেক সুবিধা পাবে বললাম, সুতরাং আমি তোমাদেরই লোক, আমার যা দুর্নীতি আছে মোটেও যেন সেন্ট্রাল এজেন্সি আমার বিরুদ্ধে পদক্ষেপ না নেয়, তার ব্যবস্থা তুমি করে দিও। এটা হয়তো শুভেন্দুবাবুকে উনি বার্তা দিয়ে রাখলেন।
আপনার পরিবারের কেউ কেউ বলছে BJP-র বি টিম ISF, কি বলবেন?
দেখুন, আমি পরিবার সম্পর্কে কোনো প্রশ্নের উত্তর দেবো না, কোনো রাজনীতি নেতা যদি বলে আমি উত্তর দেবো।
সওকাত মোল্লা বলছে যে BJP কে ভোট দেন, কিন্তু উনি মঞ্চে উঠলে আপনাদের দুইবার নামে গুণগান গায় যে আপনারা BJP-র দালাল কিংবা BJP-র হয়ে কাজ করছেন।
শোন একটা কথা, শওকত মোল্লা সাহেব একবার একটা ফিগার বলেছিল কত টাকা আমরা নিয়েছি, সেজন্য তো আইনে, সেজন্য তো মামলা করে দিয়েছি। সৎ সাহস থাকলে ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আবার বলতে বলুন না যে অমুক জায়গায় অত টাকা নিয়েছে, আর দেখবেন এ কথা বলে না, এবার অন্যদিকে বলে। বলুক, সাহস থাকলে যদি প্রমাণ থাকে বলুক। প্রমাণটা আমি চাইছি না পাবলিকে দেখাক, আমি চাইছি কোর্টকে দিয়ে দেখিয়ে দিক। আমি বলছি সরকার সাহেব যে কথা বলেছে, আমার ইজ্জত, আমার সম্মান, আমার পাবলিক ডোমিনে আমাকে জলিল করার জন্য, পাবলিক ডোমিনে আমাকে খারাপ করা, জলিল মানে আমাকে খারাপ করার জন্য এ কথা বলেছে। তো আমি ওনার জবাবটা ওনার কাছ থেকে নিতে চাইছি না, আমি কোর্টে গেছি, থ্রু কোর্ট আমি জবাব নেবো যে তোমার কাছে কী প্রুফ আছে, তুমি আমাকে কথা বলেছো, আইনের মাধ্যমে ওনাকে জব্দ করে ফেলবো।
এসআইআর আতঙ্কে ভাঙড়ের একজন মৃত্যু হয়েছে, সেখানে শওকত মোল্লা যেতেই একেবারে তাকে চোর খুনি বলে সব।
খুন করেছে তো, যেই বাড়িতে উঠেছে, যেই দালানে গিয়েছে, যেই এলাকাতে গিয়েছে, ওই বাড়ির ছেলেকেই তো খুন করেছে, ওদের ভাইপোকে খুন করেছে। এখন গিয়েছে শওকত মোল্লাদের ছোঁড়াগুলিতে তোমার মহিউদ্দিন মোল্লা, আমাদের মহিউদ্দিন মোল্লা খুন করেছে তো, তার একটি বাচ্চাকে, এতটুকু বাচ্চা, এতটুকু বাচ্চাকে শহীদ করেছে, এই আপনার অনাথ করে দিয়েছে, তার বউটিকে বিধবা করে দিল, তার মাকে, তার পিতাকে সন্তান হারা করলো, তার চাচাদেরকে ভাইপো হারা করলো, ফুপুদেরকে আপনার ভাইপো হারা করে দিল।
ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, জয়পুরের মানুষ, নিমপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ বলে শওকত মোল্লাকে জাস্ট শুধু ওই বলেছে যে আপনি খুন করেছেন এ কথা। অন্য কোনো জায়গায় যারা যদি কোনো যারা কোনো হিংস্র কারো হতো না, শওকত মোল্লা হয়তো আপনি ফিরে আসতে পারতো না, সুস্থ হয়ে ফিরে আসতে পারতো না। কিন্তু ভাঙড়ের মানুষকে আমি ধন্যবাদ জানাবো, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শুধু তা ওর দুর্নাম কুর্নাম যে কুকাজ সেগুলোকে তুলে ধরেছে। আর একটা কথা বলছি, বলছে আতঙ্কে মারা গিয়েছে, কিন্তু আমার কাছে তথ্য আছে যে ছেলেটি সুসাইড করেছে, কেন হয়েছে না হয়েছে আমি বিতর্কে যাব না। এখন সে করোনা পিরিয়ডে না, যে জ্বরে মারা গেছে তারও করোনা হয়েছে, যে সর্দিতে মারা গেছে তারও করোনা, যে স্বাভাবিকভাবে বার্ধক্যজনিত কারণে মারা গেছে সেও করোনা, যে এমনি হার্ট অ্যাটাক করে মারা গেছে তারও করোনা, মানে মরলেই করোনা। আজকে সেই ট্রেন্ড আনছে। হয়তো দেখবেন মানে আমি চাই না কেউ হয়তো অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কি বলবে, ও এসআইআরের চাপে মানুষ, তাই অনেক চাপ ছিল, বাইক চালাচ্ছিল, চার চাকা চালাচ্ছিল, মাথা ব্রেন আউট হয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, এই বলবে এরা। আমি কোনো মৃত্যুকে খুশি হতে পারি না, আমার শত্রুর মৃত্যুতে আমি খুশি হই না। ও তো উনি তো ভাঙড়ের একজন ভোটার, আমিও মর্মাহত সহমর্মিতা জানাচ্ছি ওর পরিবারের প্রতি। তিনটি সন্তান আছে, আমি বলেছি পড়াশোনার দায়িত্ব আমার হাতে যে তুলে দিতে চাই আমি নেবো। কিন্তু আমার প্রশ্ন এটা, যে ছেলেটি মারা গিয়েছে ভোটার কার্ডে কী চেয়েছে এসআইআরের জন্য? এই মুহূর্তে অনেক কিছু ডকুমেন্টস চাইছে নাকি কিচ্ছু ডকুমেন্টস চাইনি? আবার অনেক কিছু ডকুমেন্টস আমি ধরছি যে 2002 সালে ভোটার লিস্টে তার নাম অথবা তার বাবার নাম, তার মায়ের নাম, দাদুর নাম, দাদির নাম, এই পাঁচজনের মধ্যে কারো 2002 ভোটার লিস্টের নাম থাকলে কোনো ব্যাপার নেই, না থাকলে আর অপশান দিয়ে রেখেছে। যে ছেলেটি সুসাইড করেছে ও ভাঙড়ের ভোটার এখন হয়েছে, কিন্তু ও আসল ওর বাবার বাড়ি হচ্ছে হাড়োয়া বিধানসভায়। 2002 হাড়োয়া বিধানসভা ওর বাবার অ্যাড্রেস ছিল, ভোটার লিস্টে নাম আছে। ওর মায়ের 2002-এর ভোটার লিস্টে হাড়োয়া বিধানসভা, তখন ওটা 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 এসসি রিজার্ভ ছিল, হাড়োয়া বিধানসভা হিসাবে উল্লেখ ছিল, তো এই নামটা ছিল। তো যদি আমি নওশাদ সিদ্দিকী পেয়ে যেতে পারি, আমি তো গতকালকে ভাঙড়ে গিয়ে স্টেজে উঠে দেখিয়েছি, তাহলে ও পাবে না? এর মধ্যে রহস্য আছে, আমি বিস্তারিত আর যাবো না।
আপনি ফুটেজ খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছেন, প্রোগ্রাম করছেন, বা বিভিন্ন পদ্মা ভাঙন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনাকে দেখা যাচ্ছে।
যার যেরকম রুচি সে সেরকম ভাববে। একটা গল্প আছে না, অনেক আলেমুলামারা জলসাই বলে, দুটি লোক গভীর রাত্রির একে অপরকে দেখে ফেলেছে, একজন নামাজের জন্য উঠেছে আর একজন চুরি করে ফিরছে। যে নামাজের জন্য উঠেছে, এই আলেমুলামাদের মুখ থেকেই গল্পটি শুনেছি, অনেক ক্ষেত্রে অনেক এটা অনেকভাবে ব্যাখ্যা হয়। যে নামাজের জন্য উঠেছে সে ভাবছে আমার থেকে লোকটি কত ভালো লোক, আমার থেকে আগে উঠে নামাজ পড়তে চলে যাচ্ছে। আর যে চোর সে ভাবছে আমার থেকে বড় চোর কত, আমার থেকে আগে উঠে চুরি করতে গেছে। সেই হচ্ছে ব্যাপার, যার যেরকম রুচি সেরকম।
ISF ভাঙড়ে জিতলে কেউ কেউ বলছে পচা খালে কলসি দিয়ে ডুবো।
আর ওসব ওদের কথা বাদ দাও। 2021 সালে বলেছিল যদি আমি ভাঙড় থেকে জিততে পারি, আব্বাস সিদ্দিকীর ছোটো ভাই যদি ভাঙড় থেকে যেতে, তাহলে ও ওনার সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলে দেবে। ছিঁড়ে ফেলেছে? কথার দাম আছে? ও যেই দল থেকে বিলং করে সেই দলের বড় বড় নেতাদের কথার দাম আছে? বলেছিল মোদির কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। কোমরে দড়ি বাঁধা তো দূরের কথা, ফুল মিষ্টি দিচ্ছে, মমতা ব্যানার্জি জন্মদিনে পাঠাচ্ছে, আর অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির জন্মদিনের উইশ করছে। কোমরে দড়ি বাঁধার গল্প শুনিয়েছিল।
কলকাতা পুলিশ কোঅপারেটিভ ব্যাংক নতুন শাখা উদ্বোধন করলো ভাঙড়ে, সেখানে সরকারি অনুষ্ঠান হলো। ক্যানিং পূর্বের বিধায়ক আমন্ত্রণ পেলো, কিন্তু ভাঙড়ের বিধায়ক আমন্ত্রণ পেলো না।
এইটাই তো, এই নোংরা রাজনীতি বন্ধ করার জন্য তো আমরা রাজনীতিতে এসেছি। বিরোধী দল করছি বলে কী হয়েছে? তাহলে ভাঙড়ের মানুষের ভাঙড়ে হলো, ভাঙড় ডিভিশনে হলো, হ্যাঁ ভাঙড় ডিভিশনের একটা পার্ট হচ্ছে, অল্প পার্ট হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভা আছে, কিন্তু ওখানে একটা বিধায়ক আমন্ত্রিত, অন্য বিধায়ক উপেক্ষিত। এই হচ্ছে বৈষম্য। পুলিশের যে নিরপেক্ষতার অভাব আছে, বারবার বলে আসছি আমরা, পুলিশকে নিরপেক্ষ হতে হবে হতে হবে বারবার বলছি, তার একটা জ্বলন্ত উদাহরণ যে ওরা নিরপেক্ষ থাকতে চাইছে না, কোনো একটা পক্ষ নিয়ে নিচ্ছে। তবে এতে কী হয় জানেন, পুলিশের প্রতি মানুষ, সাধারণ মানুষের ভরসা কমে যায় যে ও তো তৃণমূলের পুলিশ, আর ক্যালকাটা পুলিশ নয় তো, ও তো সরকারের পুলিশ নয়, ও তো তৃণমূলের পুলিশ হয়ে গেছে। তো এই ধরনের আমন্ত্রণ না জানিয়ে নওশাদ সিদ্দিকীর ব্যক্তিগত সম্মানে কিচ্ছু আঘাত লাগেনি, আমার ওসব যায় আসে না, কিন্তু ভাঙড়ের মানুষের রায়কে মান্যতা দিচ্ছে না, ভাঙড়ের মানুষের রায়কে এটা উপেক্ষা করছে। তো উপেক্ষার জবাব ভাঙড়ের মানুষ আগামী দিনে আবার দেবে।
না, এই সরকারি অনুষ্ঠান হচ্ছে, আপনি কোনো আমন্ত্রণ পাচ্ছেন না, এর জন্য কি কোনো আইনি দ্বারস্থ হবেন কোর্টে?
দেখুন আমি একটা কথা বলি, কিছু রুচির পরিচয় থাকে। কদিন আগে দেখলেন না যে আমরা খবর করেছিল আমাদের ভাঙড়ের একজন স্বনামধন্য সাংবাদিক সাদ্দাম সাহেব, কী খবর করেছিলেন সাহেব, যে জেলা পরিষদের ডায়েরিতে সব বিধায়কের নাম আছে, ভাঙড়ের বিধায়কের নাম ফোন নাম্বার নেই। এবারে ডায়েরিটা কেন করা হয়েছে? এমার্জেন্সি ডায়াল করার জন্য বা ক্ষেত্রে যে আপনি আপনার জনপ্রতিনিধির পরিচিত, এমপিদের নাম আছে, জেলা পরিষদের সদস্যদের নাম আছে, কিন্তু ভাঙড়ের বিধায়ককে উপেক্ষা করলো। আমি তখনও বলেছি যেটা রুচির পরিচয় দিয়েছে, কুরুচির পরিচয়। তাদের মনে কি চলছে যে গণতন্ত্রের পরিপন্থী কাজ, গণতন্ত্রকে ওরা মান্যতা দিতে চাইছে না, ওরা সব আমি তো সব আমার হবে। কিন্তু গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী হবে গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। কি BJP কি তৃণমূল, দেখবেন গণতন্ত্রের বিরোধী থেকে সবসময় কোণঠাসা করার চেষ্টা করে, কারণ এতে বিরোধী যত আওয়াজ কম তুলবে ওরা তত দুর্নীতি করতে সাহস পাবে, আর বিরোধী যত আওয়াজ তুলবে ওরা তত দুর্নীতি করতে সাহস পাবে না, অত সাধারণ মানুষ তত পরিষেবা পাবে। এটা ওরা ঠিক উল্টো চলে। ডায়েরিতে নাম দেয়নি বলে কি আমার অপমান হয়েছে? আমি ছোট্ট বিষয়, কিন্তু ভাঙড়ের বাসীকে অপমান করলো, তো ভাঙড়বাসী অপমানের জবাব বারবার ওদেরকে দেবে।